পুলিশ হব।
পুলিশ হবা?
জি, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা মতো লাভ হয়, তাহলে তুমি মাসে ষাট হাজার টাকা ইনকাম করো।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন আমি আসলে অনেক জায়গাতেই ঝালমুড়ি এই করেছি, দেখেন কি সিস্টেমে ঝালমুড়ি। আচ্ছা, তুমি যে এই যে এইভাবে যে ঝালমুড়ি বিক্রি করতো সেটা কোথায় থেকে দেখছো? এটা ইউটিউব থেকে দেখছো।
এইটুক থেকে। জি জি, পড়াশোনা করি।
পড়াশোনা করো নাকি না শুধু ঝালমুড়ি বিক্রি করো? কিসে পড়ো?
ক্লাস থ্রিতে।
ক্লাস থ্রিতে পড়ো।
জি।
স্কুল ছুটির পরে এখানে আসছো কয়টার সময়?
আসি তিনটার থেকে।
তিনটার সময় আসছো।
জি।
তিনটার সময় আসছো। কয়টা কয়টা পর্যন্ত বিক্রি করো?
বারোটার থেকে।
রাত বারোটা পর্যন্ত বিক্রি করো।
জি।
প্রত্যেকদিন কত টাকা বিক্রি করতে পারো?
পাঁচ হাজার থেকে চার হাজার পর্যন্ত।
চার থেকে পাঁচ হাজার টাকা বিক্রি করো। প্রত্যেকদিন তোমার লাভ কত টাকা হয়?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা মতো লাভ হয়। তাহলে তুমি মাসে ষাট হাজার টাকা ইনকাম করো।
জি।
পড়াশোনা করবা তো নাকি না পড়াশোনা ছেড়ে দিবা আবার?
পড়াশোনা করবো।
পড়াশোনা করবা।
জি।
মানে এগুলা এই যে যে টাকাগুলা তোমার বাবা কি করে?
ভাড়া শরবত বিক্রি করে।
শরবত, মানে শরবত বিক্রি করে, আর তুমি এগুলা এ করো।
জি জি।
তোমার বাবা মানা করে না তোমাকে এগুলা করার জন্য?
না।
বলতেছে যে তুমি করো এটা, আমি করি এটা, নাকি?
জি
তো সব মিলে ভালো আছো?
জি, আলহামদুলিল্লাহ।
সব মিলে ভালো আছো?
জি, শিওর।
শিওর? প্রত্যেক দুই হাজার টাকা ইনকাম হয়।
জি।
পড়াশোনা করবা তো নাকি এইটা থেকে আবার এ করবা?
জি। না না, পড়াশোনা করবো।
ভবিষ্যতে কি করবা? ভবিষ্যতে ইচ্ছা কি?
আচ্ছা,
ঝালমুড়ি সারা সবসময় বিক্রি করবা না অন্য কিছু করবা?
পুলিশ হবো।
পুলিশ হবা?
জি
দর্শক আসসালামু আলাইকুম। দেখছেন মানে সে ঝালমুড়ি বিক্রি আসলেই সম্ভব, ঠিক আছে। সে পুলিশ সে পুলিশ হবে, ঠিক আছে। আর সে এখন ঝালমুড়ি বিক্রি করতেছে যে দুই হাজার টাকা প্রত্যেক দিন আর্ন করতেছে। তো আসলে আমার আর নতুন যে একটা সিস্টেম, এটা তুমি ইউটিউব থেকে দেখছো, এটা এটা দিলে কি হয়?
জি। এটা গরম থাকে।
গরম থাকে, অনেক গরম থাকে না?
জি জি।
তো আমিও দেখতেছি যে দেখাও না এখানে ক্রেতাদের একটু ইয়ে করে দেখাও সবাইকে। তো এখানে আসলে অনেকেই দেখা গেছে যে আসে ঝালমুড়ি ইয়ে করার জন্য। তো আসলে নতুন যে সিস্টেম, ঠিক আছে, সে পড়াশোনাও করতেছে, পাশাপাশি একটা বিজনেসও করতেছে। যে তার ফিউচারে সবচেয়ে বড় ইচ্ছা সে পুলিশ হবে। তো সবাই তার জন্য দোয়া করেন, আমি অবশ্যই এই করবো। ঠিক আছে, thank you তোমাকে, ধন্যবাদ। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।